বদরের যুদ্ধ। দ্বিতীয় হিজরির সতেরোই রমজান এই যুদ্ধটি বদর প্রান্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুমিন বাহিনী ও মক্কার কুরাইশদের মধ্যে সংগঠিত হয়েছে। এটি ইসলামের ইতিহাসের সর্বপ্রথম জিহাদ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধের মধ্যে অন্যতম। এই যুদ্ধের মাধ্যমে মুসলিমরা সংখ্যায় অনেক কম হয়েও মক্কার কাফের শক্তিকে পরাজিত করে ইসলামের স্বর্ণোজ্জ্বল সূচনার সৃষ্টি করে। এর মাধ্যমে সত্য মিথ্যার পার্থক্য সূচিত হয়ে যায়। এই জন্য বদরের দিনকে ইয়ামুল ফুরকান অর্থাৎ সত্য মিথ্যার পার্থক্যের দিনও বলা হয়। তো আসুন জেনে নেওয়া যাক এই যুদ্ধের মূল ঘটনা, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবু সুফিয়ানের একটি ব্যবসায়ী কাফিলা, যেখানে পঞ্চাশ হাজার স্বর্ণমুদ্রা সহ আরও অনেক মূল্যবান জিনিস নিয়ে শাম থেকে মক্কায় রওনা দিচ্ছিল। কিন্তু এখানে একটি আশ্চর্য ব্যাপার হলো, এই কাফেলাটি মদিনার পাশ দিয়ে যাওয়ার ক্ষমতা ছিল না। কারণ আবু সুফিয়ানের গুপ্তচর আবু সুফিয়ানকে খবর দেয় যে মদিনার মুসলমানরা অপেক্ষা করছে এই কাফেলাটি লুটে নেওয়ার জন্য। তো আবু সুফিয়ান ভাবল, দাঁড়ান, মুসলমানরা কাফেলার তল্লাশি চালাচ্ছে, মুসলমানরা কাফেলা খুঁজছে, তাও আবার রমজান মাসে। আসলে ঘটনাটি হলো বদরের যুদ্ধের দীর্ঘ এক বছর আগে মুসলমানরা যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে, অত্যাচারিত এবং মর্মাহিত হয়ে তখন তারা সাথে করে কিছুই নিয়ে যায়নি, শুধুমাত্র যে বস্ত্র তারা পরিধান অবস্থায় ছিল সেটি ছাড়া। মক্কার অত্যাচারীরা তাদের বাড়ি, জমি, এমনকি আসবাবপত্র সবকিছুই বিক্রি করে দেয়। আর এই কাফেলাটিতে সেই সব ধনসম্পদ ছিল যেগুলি মদিনার মুমিনরা মক্কায় ফেলে এসেছে। আসলে মুসলিমরা তাদের নিজের জিনিসই ফিরিয়ে নেওয়ার জন্য তৈরি হয়েছিল। তো আবু সুফিয়ান এই কাফেলার হেড ছিল। সে তখন চিন্তায় পড়ে যায়, এই রাস্তা দিয়ে গেলে মুসলিমরা তো তাকে ছাড়বে না। তখন সে রাস্তা বদলানোর সিদ্ধান্ত নেয় আর একজনকে দ্রুত মক্কায় পাঠায় সাহায্যের জন্য। সে কাবা শরীফের সামনে এসে তার উটের নাক কান কেটে পোশাক ছিঁড়ে চিল্লাতে শুরু করে। আসলে তখনকার সময় এভাবেই দেখানো হতো ইমার্জেন্সি। ওদিকে ততক্ষণে মুসলমান সেনাবাহিনী বেরিয়ে পড়েছে সেই কাফেলাটি আটকানোর জন্য। আবু জাহেলের কাছে পাঠানো সেই কাসেদকে আবু জাহেল জিজ্ঞাসা করে, কতজন মুসলমান ফৌজ রয়েছে? সে ব্যক্তি বলল, হবে মোটামুটি তিনশো কি তিনশো তেরো জন মতো। আবু জাহেল বলল, আমরা এক হাজার জন নিয়ে যাব। এবার জিজ্ঞাসা করলো, কটা ঘোড়া আছে ওদের কাছে? সে বলল, খুব বেশি হলে দুইটি হবে। আবু জাহেল বলল, আমরা একশোটা ঘোড়া নিয়ে যাব। আবার বলল, মুসলমানদের বাহিনীতে কতগুলি উট রয়েছে? সে বলল, সত্তরটি মতো হবে। আবু সুফিয়ানের কাফেলা মেন রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তা দিয়ে পালিয়ে যায়। তখন তারা ভাবে যুদ্ধের আর কি প্রয়োজন, কারণ আমাদের কাফেলা এখন সেফটি। কিন্তু আবু জাহেল বলে, আমাদের কাফেলা বেঁচে গেলেও মুসলমানদের আমরা ছাড়ব না। এদের থেকে তিন গুণ লোক আমাদের কাছে বেশি আছে, এক একজনকে মারতে তিনজন করে ব্যক্তি আছে আমাদের কাছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাহিনী বদরের প্রথম কুয়ার কাছে তাঁবু টাঙানোর হুকুম দেন। তখন এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটি কি আল্লাহর মনোনীত নাকি সমালোচনার? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটি সমালোচনা করেই ঠিক করা হয়েছে। তখন সেই সাহাবী বলে, আমরা যদি আরেকটু এগিয়ে গিয়ে তাঁবু টাঙাই তাহলে এখানে পানি আছে আর শত্রুদের সঠিকভাবে আক্রমণও করতে পারবো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরামর্শ পছন্দ করেন। তেনার বাহিনী মধ্যরাতে এখান থেকে এখানে এসে পৌঁছায়। পরের দিন আবু জাহেলের বাহিনী আসে। তার বাহিনী এদের থেকে তিন গুণ বড় ছিল। উতবা মক্কার একজন বিখ্যাত ব্যবসায়ী, তার ভাই এবং ছেলেকে নিয়ে যুদ্ধের ময়দানের সামনে এগিয়ে আসে আর মুসলমানদের চ্যালেঞ্জ করে যে কে আছে আমাদের সাথে লড়বে। তখন মদিনার তিন আনসারি এদের সামনে আসে। তখন উতবা বলে, এরা কেন? আমি আমার ভাইদের মারতে চাই যে নিজের বাপ দাদার ধর্ম ভুলে মোহাম্মদের সঙ্গে যোগ দিয়েছে। সামনে এলো হজরত হামজা, হজরত উবায়দা আর আলী রাদিয়াল্লাহু তাআলা। যুদ্ধের ময়দানে লড়াই শুরু হয়ে গেল। ওদিকে মুসলমানদের দলে উবায়দা জখম হলো আর এদিকে উতবা আর তার ভাই ও ছেলেকে হত্যা করা হলো। উতবার ছেলে হুজাইফা মুসলমানদের সাথেই ছিল। তার সামনেই তার বাপ, ভাই আর চাচাকে হত্যা করা হলো, তারপরেও সে মুসলমানদের সাথেই ছিল। মুসলমানরা জানতো যে শত্রুপক্ষের বাহিনী তাদের থেকে অনেক বড়। তারা ভাবল তারা নিজেদের জায়গা থেকে এক পাও লড়বে না, শত্রুপক্ষ আসুক। তখন আবু জাহেল হামলা করার হুকুম দেয়। আবু জাহেলের মনে হয়েছিল এই কটা লোক তাড়াতাড়ি মারবো আর কাজ শেষ করব, কিন্তু যতটা সহজ ভেবেছিল ততটাও নয়। দেখতে দেখতে একটি মুসলিমের হাতে পাঁচটি করে কাফের মরতে শুরু করলো। কাফেরদের বাহিনী পিছিয়ে আসে আর চিন্তায় পড়ে যায়, এদের নিজের জায়গা থেকে সরাতে পারলাম না। দ্বিতীয়বার আবু জাহেল হামলা করার হুকুম দেয়, কিন্তু সেই একই ঘটনা ঘটে, কাফেরদের বাহিনী পিছিয়ে আসে। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামলা করার হুকুম দেয়। কাফেরদের বাহিনী বদরের ময়দান ছেড়ে পালাতে শুরু করে। এখানে আবু জাহেল মারা যায়। মক্কাতে সকল মুসলমান সুখবরের অপেক্ষাই করছিল, কারণ গত ষাট বছরে মক্কাতে কুরাইশদের সেরকম কিছুই হয়নি। অলমোস্ট পঁয়ষট্টি বছর পর আব্রাহর ষাট হাজার বাহিনীকে ধ্বংস করে দেয়। এই ঘটনার পর পুরো আরবে কুরাইশ বংশকে লিডার ভাবা হতো, কিন্তু এখন মক্কার কুরাইশরা মাত্র তিনশো তেরো জনের কাছে হেরে গেছে। যুদ্ধ থেকে পলায়নকৃত ব্যক্তিরা মক্কায় পৌঁছালে কেউ বিশ্বাসই করতে পারছে না যে তারা যুদ্ধে হেরে গেছে, কিন্তু এটা বিশ্বাস করতে তারা বাধ্য হয় যে তারা সত্যিই যুদ্ধে হেরে গেছে। শুধু যুদ্ধেই হারেনি, তারা পুরো আরবে তাদের মান সম্মানও হারিয়েছে। এক বিখ্যাত ঐতিহাসিক লিখেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরবের একজন কমজোর শাসক মনে করতেন, যাকে নিজের লোকেরাই তাড়িয়ে দিয়েছিল। সে অন্যের কাছ থেকে সাহায্য চাইতো, কিন্তু বদরের যুদ্ধের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন বাদশাহ এবং বুদ্ধিমত্তার কারণে পুরো আরবে খ্যাত হয়ে যায়, কারণ তিনি নিজের বাহিনীর থেকে তিন গুণ বড় বাহিনীকে হারিয়ে দেখিয়েছিলেন। জেতার পর তার বাহিনী সহ সকলেই মদিনায় পৌঁছায়। মদিনাতে খুব খুশি আর সেলিব্রেট চলতে থাকে। কিন্তু যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে দাখিল হয়, তখন তিনি জানতে পারে যে তার খুব আদরের কন্যা রুকাইয়া, যাকে তিনি খুব ভালোবাসতেন, সে কিছুদিন আগে মারা যায়। এই ঘটনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্ট পায়, কিন্তু মুসলমানদের খুশি আর সেলিব্রেশন কায়েম রাখার জন্য তার এই কষ্টের কথা কাউকে জানায়। তবে এই খুশি বেশিক্ষণ চলেনি, কারণ এবার আবু সুফিয়ান তিন হাজার বাহিনী জমা করে মুসলমানদের সাথে বদলা নেওয়ার পরিকল্পনা শুরু করে দিয়েছিল।
The ring. Every young man with a sword is on his way to Mecca.